তো আমার একটাই জিনিস জানার আছে এই সিউর কাছ থেকে, না না এই সিউ নয়, ওই সিউর কাছ থেকে, যে আমি যে বছরই ভালো পড়াশোনা করবো সেই বছরই আমার নাম্বারটা ঠিক চচ্চর চচ্চর করে নিচে নামবে, আর যে বছর আমি ভালো পড়াশোনা করবো না সেই বছর আমার নাম্বারটা লিটারালি এরকম এরকম করে সুন্দরভাবে উঠতে থাকবে। কেন এটা এটা কেন হয়? এমন নয় যে আমি খুব ভালোভাবে পড়াশোনা করি, প্রত্যেকটা ওই ছ মাসের সেমিস্টার গ্যাপে আমি প্রত্যেক দিন পড়াশোনা করি, এরকম নয়। আমিও কিন্তু প্রায় স্টুডেন্টদের মতোই এক মাস আগে থেকে পড়তে বসি বা এক সপ্তাহ আগে থেকে পড়তে বসি, কিন্তু যেবারে আমি ভেবে রাখবো যে আমি এবারে ভালো পড়াশোনা করিনি, আমি এই এক লম্বা লিস্টের একটা এক্সকিউজ ভেবে রাখবো, ঠিক সেই বছর আমার নাম্বারটা সুন্দরভাবে এরকম উপরে উঠে যাবে। এই জিনিসটা কেন? কালকে লিটারালি আমার বাবাকে জিজ্ঞাসা করছি তো নাম্বার কেন কমেছে, কিন্তু রেজাল্ট বেরিয়েছিল ফোর্থ সেমিস্টারের। ফোর্থ সেমিস্টারে আমি মোটামুটি পড়াশোনা করেছি, কিন্তু আমি এখন বাবাকে কি করে বোঝাবো যে না বাবা আমি পড়েছি, আমি কোনো এক্সকিউজ আগে থেকে ভেবেও রাখিনি, কিন্তু যেগুলোতে খেটেছি পড়েছি সেই সেমিস্টারগুলোর রেজাল্ট কেন কেন? বাড়িতে এক্সকিউজ দেওয়ার মধ্যে একটা জায়গা তো দেওয়া উচিত যেখানে ভেবে রাখবো, মেন্টালি একটা আমার মানে রেডি থাকবে যে হ্যাঁ আমি এই এক্সকিউজটা বাবা মার সামনে দেবো, সেইটুকুনিও তোমরা দিচ্ছ না। এদিকে বাড়িতে ঝাড়টা আমরা খাচ্ছি, পড়াশোনা করে ঝাড় খাচ্ছি, আর না পড়াশোনা করে বাবা আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, যেবারে পড়াশোনা করছে না সেবারে মিষ্টি খাচ্ছে, যেবারে পড়াশোনা করছে সেবারে ঝাড় খাচ্ছে, এরকম কেন? না, আমার বেসিক্যালি আজকে এই জিনিসটাই জানার ছিল যে এইরকম জিনিস আর কার কার সাথে ঘটায় এই সিউ, এই সিউ নয় ওই।